নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে রাধা অষ্টমী। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাজা বৃষভানু ও মাতা কীর্তিদার স্বর্ণকোল আলো করে এসেছিলেন বরসানার লাডলি রাধারানী। কথিত আছে শ্রীকৃষ্ণের জন্মের পনেরো দিন পর জন্মগ্রহণ করেন রাধারানী। সেই সময় এই শিশুকন্যাটি কিছুতেই চোখ খুলছিল না। সবাই সেই সময় মনে করেছিল যে রাধারানী জন্মান্ধ। এমতো অবস্থায় একদিন বরসানার রাজভবনে নারদ মুনি এসে উপস্থিত হন এবং রাজা বৃষভানুকে কন্যার জন্ম উৎসব করার উপদেশ দেন। এই জন্ম উৎসবে নন্দরাজ তার পুরো পরিবারকে নিয়ে উপস্থিত হন। সেই সময় শিশুকৃষ্ণ রাধারানীকে এসে স্পর্শ করেন এবং রাধারানী সেই সময় প্রথম চোখ খোলেন এবং শ্রীকৃষ্ণকে প্রথম দর্শন করেন। বলা হয় রাধা অষ্টমীর ব্রত উপবাস করলে লক্ষাধিক একাদশীর ফল লাভ হয়। সমস্ত নদীতে স্নান করলে যে পুণ্য লাভ হয় তা রাধা অষ্টমীর ব্রত উপবাস করলেই লাভ হয়ে যায় ভক্তদের। আবার অনেকে মনে করেন শ্রীকৃষ্ণের পরম প্রেম লাভ করার জন্য রাধা অষ্টমীর ব্রত অবশ্যই করতে হয়, কারণ তিনি রাধা নামেই সন্তুষ্ট। রাধে রাধে নিরন্তর জপ করাতে মানুষের জীবন থেকে সকল বাধা বিঘ্ন দূরীভূত হয়। তাই গৃহস্থের রমণীরা নিজের গৃহে সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভের আশায় লক্ষ্মী স্বরূপা রাধারানীর পূজা করে থাকেন। আজকের ভিডিওতে আমরা রাধা অষ্টমীর দিন কিভাবে সহজ সরলভাবে রাধারানীর পূজা করব, এই বছরের রাধা অষ্টমীর সময়সূচি এবং তার সাথে জেনে নেব রাধারানীর প্রিয় ফুল, ফল, ভোগ এবং সংকল্প মন্ত্র, ধ্যান, পুষ্পাঞ্জলি ও প্রণাম মন্ত্র। প্রথমেই বলেছি রাধারানী হলেন লক্ষ্মী স্বরূপা, তাই মা লক্ষ্মীর যা প্রিয় রাধারানীরও তাই প্রিয়। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় চারটি রং হলো গোলাপি, লাল, হলুদ এবং কমলা। তাই জন্য আমি রাধারানীর এখানে যে আসনটি প্রস্তুত করেছি তাতেও কিন্তু আমি একটি গোলাপি রঙের বস্ত্রের দ্বারা আবৃত করেছি। এখানে মাধবের অত্যন্ত প্রিয় ময়ূরপুচ্ছ আমি এখানে রেখেছি, কেন কি মাধবের প্রিয় জিনিসগুলো কিন্তু রাধারানীর অত্যন্ত প্রিয়। এই বসার যে আসনটি আছে তাতে আমি গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি আর রাধারানীর সবথেকে প্রিয় ফুল অর্থাৎ গোলাপ ফুল দিয়ে আমি এখানে আসনটি প্রস্তুত করে নিচ্ছি। আমার অত্যন্ত সৌভাগ্য যে কাল রাধারানীর এই নতুন মূর্তিটি এবং সঙ্গে সুরভি গাইয়ের এই মূর্তিটি আমার বাড়িতে এসেছে। আমি এই মূর্তিটিতেই পূজাবিধি সম্পন্ন করব। বন্ধুরা, তোমাদের কাছে পাথর, পিতল, মাটি, এমনকি যদি মার্বেলের কোনো মূর্তি থাকে বা চিত্রপট থাকে তাতেও কিন্তু তোমরা পূজাবিধি একই উপায়ে সম্পন্ন করতে পারো।
দু হাজার পঁচিশ সালে রাধা অষ্টমী পড়েছে একত্রিশে আগস্ট, বাংলার চোদ্দোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ রবিবার। এই দিন রাধা অষ্টমী বা দুর্বাষ্টমী। অষ্টমী তিথি শুরু হচ্ছে তিরিশে আগস্ট রাত্রি আটটা দশ মিনিট থেকে এবং তা স্থায়ী হবে পরের দিন একত্রিশে আগস্ট রাত্রি দশটা আট মিনিট পর্যন্ত। পুজোর শুভ মুহূর্ত শুরু হচ্ছে একত্রিশে আগস্ট দিবা ছটা তেরো মিনিট থেকে নটা তিরিশের মধ্যে, আবার বারোটা সাতচল্লিশ মিনিট থেকে একটা সাঁইত্রিশের মধ্যে। দীপদানের শুভ সময় দুপুর বারোটা। রাধারানী জন্মগ্রহণ করেছিলেন মধ্যাহ্ন ঠিক বারোটায়, তাই আমরা পুজোটা দুপুরবেলাতেই সম্পন্ন করব এবং দুপুর বারোটায় দীপদান করব। পূজাবিধি শুরু করার আগে আচমন করছি, বলছি তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপর হাতটিকে আবারও একবার একটু গঙ্গা জল দিয়ে ধুয়ে বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। বলছি অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। রাধারানীর স্নানের জন্য এখানে আমি পঞ্চামৃত তৈরি করে নিয়েছি। পঞ্চামৃত তৈরি করাটা আর দেখালাম না বন্ধুরা। আমি এখানে একটু গঙ্গা জল নিয়েছি। এই গঙ্গা জলের মধ্যে অঘরু এবং রাধারানীর অত্যন্ত প্রিয় সুগন্ধি দ্রব্য গোলাপ জল এবং কিছুটা পরিমাণে সাদা চন্দনের গুঁড়ো মিশিয়ে নিলাম। এখানে কিছুটা গোলাপের পাপড়ি দিচ্ছি, আর যেহেতু মাধব একই সাথে আছেন তাই জন্য কিছুটা করে তুলসীপত্র আমাকে এখানে নিবেদন করতে হবে। এরপর আমি একটু শ্বেত চন্দন বেটে নিচ্ছি। এই পূজাতে কিন্তু শ্বেত চন্দনের ব্যবহার করা হয়। শ্বেত চন্দন বেটে নিয়ে আমি যে স্নান পাত্রটি তৈরি করব তার মধ্যে শ্বেত চন্দনের দ্বারা আমি একটি অষ্টদল কমল অঙ্কন করেছি। তোমরা চাইলে এখানে অষ্টগন্ধা চন্দনের দ্বারাও কিন্তু এই অষ্টদল কমলটি অঙ্কন করতে পারো। এবার একটা ছোট্ট কথা বলি বন্ধুরা তোমাদেরকে, যাদের বাড়িতে চিত্রপট বা মূর্তি আছে তারা তো আমরা রাধারানীর পুজো করবই, কিন্তু যাদের বাড়িতে আমাদের রাধারানীর কোনো বিগ্রহ বা চিত্রপট নেই তারা কিন্তু বাড়িতে থাকা ছোট্ট গোপাল সোনাকে এই দিন রাধারানী সাজিয়ে অবশ্যই রাধা অষ্টমীর পুজোটা তোমরা সম্পন্ন করতে পারো। এরপরে দেখো আমি স্নান পাত্রের মধ্যে রাধারানীকে বসিয়ে নিয়েছি। প্রথমেই আমি এখানে অগ্নিদেবকে আবাহন করছি। এখানে আমি একটি তিল তেলের প্রদীপ প্রজ্বলিত করেছি। যেহেতু রাধারানী লক্ষ্মী স্বরূপা, তাই মা লক্ষ্মীর যেমন তিল ভীষণ প্রিয়, রাধারানীরও কিন্তু তিল ভীষণ প্রিয়। এখানে আমি জলশঙ্খের মধ্যে পঞ্চামৃতটি দিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই নিয়মটি ইস্কনের একটি নিয়ম। এর আগে আমি তোমাদেরকে অনেকবার এই জিনিসটি ব্যক্ত করেছি বহু ভিডিওতে। এই সময় আমি মনে মনে রাধে রাধে কৃষ্ণা কৃষ্ণা এই মন্ত্রটি উচ্চারণ করতে থাকি এবং স্নানের বিধি সম্পন্ন করিয়ে থাকি। তবে এই সময় তোমরা স্নান মন্ত্রটি অর্থাৎ ইদম স্নানিয়ম শ্রী রাধা মাধবায় নমঃ এই মন্ত্রটি বলে তোমরা স্নানের বিধি সম্পন্ন করাতে পারো।
স্নানের এই জলটি যেটা বেরিয়েছে সেটা তোমরা নিজেদের মাথায় এবং বাড়ির চারপাশে ছিটিয়ে তারপরে কোনো গাছের গোড়ায় দিয়ে দিতে পারো। মাধবের দুটো প্রিয় জিনিস হলো বাঁশি আর ময়ূরপুচ্ছ। তো কালকে যখন এই মূর্তিটি আমার বাড়িতে আসে তখন মাধবের হাতে কোনো বাঁশুরি ছিল না, তাই মাধবের হাতে আমি একটি নতুন বাঁশুরি দিয়ে দিলাম। এরপর আমরা সংকল্প মন্ত্র পাঠ করব শ্রী রাধারানীর উদ্দেশ্যে। ভাদ্র মাসে শুক্লপক্ষে অষ্টমা তিথই নিজের গোত্র, নিজের নাম দেবশর্মা রাধা অষ্টমী ব্রত অহম করিষ্যে। এই মন্ত্রটি বলে রাধারানীর ব্রত সংকল্প গ্রহণ করতে হবে এবং মনে মনে প্রার্থনা করতে হবে যে হে রাধারানী, আমি তোমার রাধা অষ্টমীর ব্রত পালন করছি, আমার বাড়ির থেকে সমস্ত বাধাবিঘ্ন দূর করে আমার সকল মনস্কামনা তুমি পূর্ণ করো। রাধা মাধবকে আজকে আমি কোনো বস্ত্র নিবেদন করতে পারছি না, তাই জন্য আমি এখানে বস্ত্রস্বরূপ মৌলি সুতো নিবেদন করব এবং এই মৌলি সুতোতে রাধারানীর অত্যন্ত প্রিয় গোলাপের গন্ধযুক্ত একটি আতর নিবেদন করব। এই আতর এবং মৌলি সুতো নিবেদনেরও একটি কিন্তু মন্ত্র আছে, সেই মন্ত্রটি আমরা মনে মনে এখন পাঠ করে নেব। এসো গন্ধ ওম রাধিকাওই নম, এই মন্ত্রটি পাঠ করতে করতে আমরা বস্ত্রস্বরূপ মৌলি সুতোটি তাকে নিবেদন করে দেব। রাধা মাধবের পুজোয় সবসময় একটি জলশঙ্খ স্থাপন করতে হয়, তাই জন্য আমি এখানে একটি জলশঙ্খতে জল ভরে হলুদ ফুল দিয়ে বাম দিকে স্থাপন করলাম। রাধারানীর অত্যন্ত প্রিয় যে ফুল সেটি হচ্ছে জুঁই ফুল, গোলাপ ফুল, পদ্ম ফুল এবং তুলসীপত্র ছাড়া তো রাধা মাধবের পুজো সম্পন্ন হয় না। আর যেহেতু আজকে আমার বাড়িতে সুরভি গাই এসেছেন, তো তাই জন্য তার জন্য কিছুটা পরিমাণ আমার একটু দূর্বা নিবেদন করতে হবে। এই ব্রতের নিয়মটি এবার বলি বন্ধুরা, তোমরা সকাল থেকে যারা নির্জলা উপবাস করতে পারবে তারা তো নির্জলা উপবাস করবেই, যারা নির্জলা উপবাস করতে পারবে না তারা মধ্যাহ্নে পুজো হওয়ার আগে অবধি ফল, জল, চা, শরবত এগুলো খেতে পারো। এই দিন তামসিক খাবার অর্থাৎ আমিষ আহার বর্জন করতে হবে, নিরামিষ গ্রহণ করতে হবে এবং যেহেতু অষ্টমী তিথি তাই আমি বলবো অন্নটা গ্রহণ না করাই ভালো, অর্থাৎ ভাত, রুটি, মুড়ি, চিড়ে এই জিনিসগুলো না খেয়ে তুমি যদি লুচি, পরোটা, ডালিয়া, সাবুর খিচুড়ি এগুলো খেতে পারো তাহলে খুবই ভালো হয়। যে কোনো রকমের সবজি এই দিন তোমরা খেতে পারো, কোনো অসুবিধা নেই তাতে। শ্বেতচন্দন সহযোগে দুটি তুলসীপত্র আমি শ্রী মাধবের পায়ে নিবেদন করলাম। এরপর রাধারানীকে পুষ্পমাল্য নিবেদনের সময় আমরা মনে মনে বলবো ইদম পুষ্পম ওম রাধিকা ওই নমঃ। এই মন্ত্রটি বলে তার গলায় সুন্দর জুঁই ফুলের একটি মালা পরিয়ে দিলাম। আর কি অপূর্ব লাগছে আমার রাধা মাধবকে, একটু তোমরাই দর্শন করো।
শ্রীমাধবের আগে আমরা রাধারানীকে পুষ্পাঞ্জলি দেব। বলবো তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। এই মন্ত্রটি বলে আমরা তিনবার রাধারানীর পায়ে পুষ্প নিবেদন করব। বন্ধুরা, অবশ্যই রাধারানীর পুজো তোমরা আগে করবে, তারপর কিন্তু মাধবের পুজো করবে। কেন রাধারানীর পুজোতে সর্ব সব থেকে বেশি শ্রীকৃষ্ণ প্রীত হন এবং এটা তোমরা সবসময় জানবে যে নাম নেওয়ার সময়ও কিন্তু আমরা সবসময় radha krishna বলে থাকি, কখনোই কিন্তু কৃষ্ণ রাধা বলি না। তো এখানে আমি শ্রীকৃষ্ণের আগে রাধারানীকে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। আমি এখানে তিনবার পুষ্পাঞ্জলি দিচ্ছি। এরপরে হরিমন্ত্র জপ করতে করতে বা মহামন্ত্র জপ করতে করতে আমরা শ্রী মাধবেরও পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এই দিন রাধারানীর হাতে তুলসী মঞ্জুরি সহযোগে একটি তুলসী ডাল আমরা নিবেদন করে থাকি। তো এখানে আমার যেহেতু রাধারানীর হাতে কলস আছে, তো আমি পাশে এখানে রাধারানীর হাতের কাছে এই তুলসী মঞ্জুরিটি নিবেদন করে দিলাম। এরপরে আমরা হরিমন্ত্র জপ করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এরপরে আমরা সুরভি গাইকেও ফুল নিবেদন করলাম এবং কিছুটা দূর্বা ঘাস তার আহারের জন্য আমরা এখানে নিবেদন করছি। রাধারানী হলেন প্রেমের দেবী এবং সৌন্দর্যের দেবী, তাই তার বসার আসনটিকেও আমরা সুন্দর করে ফুলের দ্বারা সাজিয়ে নিচ্ছি। এবং এই দিন তোমরা বাড়িকেও কিন্তু সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফুলের দ্বারা বা দীপের দ্বারা সাজাতেই পারো। রাধারানীর অত্যন্ত কিছু প্রিয় ভোগ আছে, যেমন তার সবথেকে প্রিয় ভোগ হচ্ছে রাধা বল্লভী এবং রাধা বল্লভীর সঙ্গে দহি আরবি বা দই কচু বলে একটি পদ তৈরি হয়, যেটা গাঁটি কচু দিয়ে তৈরি হয়। তো সেই পদটি আমি এখানে রেখেছি। আর রেখেছি তার অত্যন্ত প্রিয় নাড়ু আর মালপোয়া। আসলে ভগবান শ্রীকৃষ্ণের যা প্রিয় তাই কিন্তু রাধারানীরও প্রিয়। এছাড়াও রাধারানীর যা প্রিয় সেটা হচ্ছে মাখন মিছরি। আর ফলের মধ্যে আতা ফল ভীষণ প্রিয় এবং তার সাথে চিকু বা সবেদা ভীষণ প্রিয়। তো আমি এখানে আতা ফল রেখেছি আর মিষ্টান্নের মধ্যে রেখেছি লাড্ডু, যা গোবিন্দ এবং রাধারানী দুজনেরই প্রিয়। এছাড়াও বন্ধুরা, তোমরা যারা এই সমস্ত কিছু জোগাড় করতে পারবে না তারা রাধারানীকে একটু মাখন মিছরি দিয়ে পুজো দিও। মাখন মিছরিতে কিন্তু রাধারানী অত্যন্ত প্রীত হন, এটা আমরা সকলেই জানি। তাই শুধু মাখন মিছরি দিলেও কিন্তু তার পূজাবিধি সম্পন্ন হতে পারে। আর যারা এত ফুলের জোগাড় করতে পারছো না তারা এই যে হলুদ আর কমলা রঙের যে গাঁদা ফুলটা আছে এই ফুলটা দিয়েই তোমরা পুজো দিতে পারো, তাহলেই কিন্তু রাধারানী অত্যন্ত তুষ্ট হয়ে যান।
ভোগ আমি অবশ্যই তুলসীপত্র দিয়ে নিবেদন করব। এটা আমরা সকলেই জানি যে রাধারানী নিজে খাবার আগে কিন্তু শ্রীমাধবকে গ্রহণ করিয়ে থাকেন, আর শ্রীমাধব কখনোই তুলসীপত্র ছাড়া খাদ্য গ্রহণ করে থাকেন না। বন্ধুরা, এই দিন রাধারানী ঠিক দুপুর বারোটায় জন্মগ্রহণ করেছিলেন, আর ঠিক এই সময়ই আমরা অষ্টমী তিথি থাকার জন্য আটটি প্রদীপ প্রজ্বলিত করব। এই আটটি প্রদীপ খুব ভালো হয় যদি তুমি ময়দা দিয়ে তৈরি করতে পারো। যদি ময়দা দিয়ে তৈরি করতে না পারো, সেই ক্ষেত্রে কিন্তু মাটির প্রদীপ দিয়েও তোমরা এই কার্যটি সম্পন্ন করতে পারো। ঠিক বারোটার সময় এই প্রদীপ প্রজ্বলিত করে প্রথমে রাধারানীর এটির দ্বারা আরতি সম্পন্ন করতে হয়। এই প্রদীপগুলি তোমরা তিল তেল দিয়েও প্রজ্বলিত করতে পারো, অথবা তোমরা চাইলে ঘিয়ের দ্বারাও এই প্রদীপ প্রজ্বলিত করতে পারো। লক্ষ্মী ঠাকুরের অবতার হলেন রাধারানী, তাই আমি এই পূজাবিধিতে কখনোই ঘণ্টার ধ্বনি করি না। তবে বন্ধুরা, এই ক্ষেত্রে তোমাদের দ্বিমত থাকতেও পারে, সেটা থাকলে তোমরা আমাকে সেটা জানিও। এরপরে আমরা পাঁজি থেকে রাধা অষ্টমীর ব্রতটি পাঠ করব। এটা তোমরা মেয়েদের ব্রতকথাতেও পেয়ে যাবে। হাতে একটু হলুদ ফুল নিয়ে আমরা রাধারানীর যে ব্রতকথাটি আছে সেটি কিন্তু মন দিয়ে শুনে নেব। ব্রতকথা শোনা সম্পন্ন হলে যে ফুলটি আমার হাতে ছিল সেটি রাধারানীর শ্রীচরণে রাখবো এবং নিজের মনস্কামনা জানাবো, এবং যদি পুজোতে হয়ে থাকা কোনো ভুল থাকে সেটার জন্য ক্ষমা প্রার্থনা করে নেব।
বন্ধুরা, ফার্স্ট সেপ্টেম্বর অর্থাৎ পরের দিন দিবা নটা বত্রিশের মধ্যে আমাদেরকে পারণ সম্পন্ন করতে হবে। অর্থাৎ সকাল সকাল উঠে স্নান সেরে ঘরের পূজা সম্পন্ন করে নিতে হবে এবং তারপর নটা বত্রিশের মধ্যে আমাদেরকে পারণ মন্ত্র পাঠ করে অন্ন গ্রহণ করতে হবে। পারণ মন্ত্রটি হল ওং মহাভব স্বরূপিণী রাধে বৃন্দাবনেশ্বরী আহ্লাদিনী রূপেণ দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। তো বন্ধুরা, এই ছিল আমার রাধা অষ্টমীর অতি সহজ সরল পূজাবিধি। কেমন লাগলো তোমাদের অতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর হাইপ করতে ভুলো না। যারা আজকে আমাকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও আমার বন্ধু হয়ে যেও। চলো দেখা হবে আবারও একটি সুন্দর কোনো পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্ট বক্সে লিখতে ভুলো না রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ।